لله إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له أي فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وصحبه وسلم الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألف لام ميم. ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين. وأيضا قال: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. দুরূদ কার উপরে পড়ছি আমরা? অনেকেই কিন্তু জবান বন্ধ রেখেছেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম is the best ideal leader of the world. সারা দুনিয়া সাক্ষী। প্রিয় নবীর উপরে যতবারই আপনি দুরূদ পড়বেন ততবারই আপনার উপরে রহমত বৃষ্টি যেভাবে নাজিল হয় তার চেয়েও দ্রুত গতিতে আপনার উপরে নাজিল করে দিবেন যিনি, তিনি কে? জন্য প্রাণ খুলে জবান খুলে পড়ুন, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আমার যখন ফুরাবে দিন আসবে গহীন রাতি, থেকো আল্লাহ জীবনে হয়ে চির সাথী, আসবে গহীন রাতি। বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. দুনিয়ার সবচেয়ে মহিমান্বিত অনুষ্ঠানে সুস্থতার সাথে এই গভীর রজনীতে বসিয়েছেন। চারিদিকে আসতে দেখুন, আপনার আমার মতোই অনেক বনি আদম এই মুহূর্তে আপনাদের জেলার কোনো একটি হসপিটালে, ওটিতে, অপারেশন থিয়েটারে কাতরাচ্ছে। বহু মানুষ অসুস্থ হয়ে থর জীবন সংকটাপন্ন হয়ে আছে।
কিন্তু মালিকের কত দয়া, কত মেহেরবান তিনি করেছেন, আমাদেরকে তিনি সুস্থ রেখেছেন। হসপিটালের বেডে রেখে আমাদেরকে পরীক্ষায় ফেলে দেননি। সুস্থতার সাথে, ইমানের সাথে রহমত বরকতপূর্ণ একটি অনুষ্ঠান কোরআনের বাগানে ওলামা হযরতদের সহবতে একটি বরকতপূর্ণ অনুষ্ঠানে আল্লাহ কবুল করেছেন। দিল থেকে প্রাণ ভরে জবান খুলে পড়ুন আলহামদুলিল্লাহ। লাখো কোটি, তার চেয়ে অনেক গুণ বেশি দরুদ প্রেরণ করছি মানবতার মুক্তির একমাত্র দূত, যার হাত ধরে গোটা দুনিয়া পেয়েছে শান্তি, একটি সুশৃঙ্খল রাষ্ট্র যিনি উপহার দিয়েছেন, আমাদের কলিজার টুকরো নবী, প্রিয় নবী, মানবতার বন্ধু নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর শত সহস্র কোটি শ্রদ্ধা ভালোবাসা নিয়ে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, এই প্রোগ্রামে অনেক দেশ বরেণ্য উলামা হযরত কথা বলেছেন। আমরা দোয়া করি সকল উলামা হযরতদের মালফুজাতগুলোকে আমাদের পরকালের পাথেয় হিসেবে যেন আল্লাহ পাক মঞ্জুর করে পড়ুন, আমিন। আমি আপনাদের খেদমতে মহাবিশ্বের মহাবিস্ময় মহাগ্রন্থ আল কোরআন আল কারীমের দ্বিতীয় নম্বর সূরা, সূরাটির নাম হচ্ছে সূরাতুল বাকারা। এই সূরার প্রাথমিক আয়াত আপনাদের খেদমতে তেলাওয়াত করা হয়েছে। এই আয়াত পৃথিবীর বাসীকে, বিশ্ববাসীকে আল্লাহর কোরআনের পথে ইনভাইট করছে এবং বর্তমান দুনিয়ার কোরআন বিদ্বেষী যারা, নাস্তিক ব্লগার, নাস্তিক ইনস্টিটিউট, তাদের প্রতিটি প্রশ্নের জবাব এই কোরআনের এই আয়াত দেড় হাজার বছর আগে দিয়েছে। বর্তমানে বাংলাদেশ সংস্কারের কাজ চলছে। এই সংস্কার যেন বন্ধ হয়ে যায় এবং আগামী দিনে যেন বাংলার মাটিতে আল্লাহর কোরআন প্রতিষ্ঠা না হয়, এই জন্য পৃথিবীর ভিন দেশি শকুনরা বাংলার মাটিতে অগ্নি চক্ষু দিয়ে তাকিয়ে আছে। বিশেষ করে আপনাদের একদম খুব কাছে বর্ডার এরিয়ার ভারতবর্ষ থেকে বহু স্যাটেলাইট টিভি চ্যানেল তারা ইসলামের বিরুদ্ধে বৃষ্টির মতো বক্তব্য দিয়ে যাচ্ছে।
হঠাৎ করে তারা এত পাগল হলো কেন? পাঁচ আগস্টের আগে তো এরকম কোনো বিবৃতি ভারতের কোনো পত্রিকায় দেওয়া হয় নাই, স্যাটেলাইট কোনো চ্যানেলে দেওয়া হয় নাই। স্বৈরাচারীর পতনের পর এরকম বক্তব্য ভারত থেকে কেন দেওয়া হচ্ছে? কারণ হচ্ছে এরা বুঝতে পেরেছে স্বৈরাচারীদের বিদায়ের মাধ্যমে বাংলার মাটিতে কোরআনের সূর্য উদিত হতে চলেছে এবং ইসলামী আন্দোলন, তার সাথে বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশের সকল উলামা হযরত আজ ঐক্যমত হয়ে দাঁড়িয়েছে। জমিনে আল্লাহর রাজ প্রতিষ্ঠা চলবে, আল্লাহর হুকুম ছাড়া মানুষের তৈরি করা মতবাদ দিয়ে বাংলার মাটিতে শান্তি আসতে পারে না। কোরআন এই হচ্ছে আজিম কিতাব, যার গণজোয়ার দেখে ভারতের মসনদ আজ কেঁপে উঠছে। আপনারা অভ্যন্তরীণ খবর হয়তো অনেকেই জানেন না, ভারতের মসনদগুলো কাঁপা কাঁপা শুরু করে দিয়েছে। কেননা তারা জানে মুহাম্মদ বিন কাসেম মাত্র সতেরো বছরের ছোট্ট যুবক এই ভারতবর্ষ বিজয় করে ইসলামের পতাকা উড্ডীন করেছিল। তো ওরা জানে বাংলাদেশের তরুণ মুসলমানেরাও চাইলে শুধু বাংলাদেশ নয়, দিল্লির লাল কেল্লা পর্যন্ত কোরআনের দখলে আনা সম্ভব। তার একমাত্র শক্তি হচ্ছে কোরআন। এরা ভয় পাচ্ছে। আর আল্লাহ তাআলা বলছেন কোরআন ছিল, কোরআন আছে, কোরআন থাকবে। ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে। টুপিওয়ালারা ছিল, টুপিওয়ালারা আছে, টুপিওয়ালারা থাকবে। মোমেনরা ছিল, মোমেনরা আছে, মোমেনরাই থাকবে। বাংলার মাটিতে ইসকনের কোন ষড়যন্ত্র, ইসকনের কোন রকমের ষড়যন্ত্র বাংলার মাটিতে বাস্তবায়ন করতে দেওয়া হবে না। ওরা পাঁচ আগস্টের আগে কোনো আন্দোলন নাই, আপনাদের রংপুরে বিশাল মিটিং করেছে, তারপরে ঢাকায়, চট্টগ্রামে মিটিং করেছে। বাংলাদেশের পত্রিকার উপরে তারা, পতাকার উপরে তারা গেরুয়া রঙের পতাকা উড্ডীন করেছে। রাষ্ট্রদ্রোহিতার মামলায় এখন সে জেল কারাগার ভোগ করেছে। ভারত থেকে এরা খুব মায়া কান্না করছে, তার সাথে কিছু মুসলমানও ইসকনের প্রতি মায়া দেখাচ্ছে। আমার বক্তব্য আমি দিয়ে এসেছিলাম, আজকেও বলছি, যারা হিন্দু উগ্রবাদী সন্ত্রাসী জঙ্গি সংগঠনের প্রতি যারা মায়া দেখায়, ও যদি মুসলমান হয় বুঝতে হবে তার রক্তের মধ্যে এখনো আবু জাহেলদের ভাইরাস ঢুকে আছে।
কেননা আমরা মুসলমানেরা কি করেছি? আমরা বাংলাদেশ যখন পাঁচ আগস্টের দিন একটা নতুন পরিবেশ পেয়েছে, আপনারাও সাক্ষী, বাংলাদেশ কওমি মাদ্রাসার ছোট্ট ছেলেগুলোকে আমি দেখেছি, কারণ আমার বাসা হচ্ছে নারায়ণগঞ্জের মাদানীনগর বড় মাদ্রাসার পাশে, এবং ওখানকার শাইখুল হাদিসরা ওনারা আমাদেরকে বিভিন্ন তথ্য দিয়েছেন। ছোট্ট ছোট্ট ছাত্ররা রাতে না ঘুমিয়ে তারা হিন্দুদের মন্দির পাহারা দিয়েছে। মসজিদের ইমাম সাহেবেরা রাতে না ঘুমিয়ে, মুরব্বী বাবারা রাতে না ঘুমিয়ে হিন্দুদের মন্দিরকে তারা পাহারা দিয়ে নিরাপদ রেখেছে। এ কথা বাস্তব কিনা? হিন্দুদের মন্দির পাহারা দেওয়ার ফল কি হলো? মুসলমান তারা তাদের হিন্দুদের মন্দির পাহারা দিয়ে ফল পেয়েছে চট্টগ্রামে আমার সাইফুল ইসলামের লাশ। আমরা পাহারা দিলাম আর ওরা আমাদেরকে জবাই করে দিল। তাহলে যদি ভারত প্রধান উপদেষ্টাকে নোটিশ করেছে, ডক্টর ইউনূস সাহেবকে নোটিশ করেছে যে বাংলাদেশে নাকি হিন্দুরা নির্যাতিত, আপনারাই বলুন বাংলাদেশ কি হিন্দুরা নির্যাতিত নাকি আমার ভাই সাইফুল ইসলাম নির্যাতিত? অথচ ভারত বলছে হিন্দুরা নাকি নির্যাতিত। আমার পাশে বহু হিন্দু ভাইরা বিজনেস করে, আমি বিশাল এক বিজনেসের সঙ্গে জড়িত, অনেক কর্মকাণ্ড তারা করেন। জিজ্ঞেস করে দেখেছি যে তোমাদের উপর কি কোনো মুসলমান কর্তৃক নির্যাতন হয় অথবা কোনো হুমকি হয়? এরা এক বাক্যে বলে বাংলাদেশের কোথাও একটা মন্দির নাই যেখানে কোনো কোনো টুপিওয়ালারা ওই মন্দিরে হামলা করেছে। নিজেদের মন্দির নিজেরা ভেঙ্গে হুজুরদের উপরও দোষ চাপিয়ে দিয়েছে। এরকম প্রমাণ আছে। আমার দেশ পত্রিকার মাহমুদুর রহমান সাহেবের কাছে এই প্রমাণগুলো আছে। সুতরাং মুসলমান সবচাইতে নম্র, ভদ্র, সভ্য জাতি। এজন্য এরা পাগলের মতো ইসলামের বিরুদ্ধে লেখালেখি শুরু করছে। মনে রাখবেন, মুসলমান যদি ঐক্যবদ্ধ হয়, আবারও প্রয়োজনে বাংলার মাটিতে তৃতীয় আরেকটা যুদ্ধ হবে এবং গাজওয়ায়ে হিন্দে হিন্দুস্তানে আল্লাহর কলেমার পতাকা উড্ডীন হবে ইনশাআল্লাহ। কোরআনের জন্য আমরা ঐক্যবদ্ধ থাকবো, বলুন ইনশাআল্লাহ। সেই সাহস যোগায় আমাদেরকে কোরআন। আমাদেরকে কিসে সাহস যোগায়? কোরআন। মহিমান্বিত, এর উপরে কিছু শক্তি নাই।
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন মহাবিশ্বের মহাবিস্ময় মহাগ্রন্থ আল কোরআন আল কারীমের ভিতরে সূরাতুল বাকারার প্রথম আয়াতের ভিতরে তামাম দুনিয়ার সমস্ত কাফের বিশ্বকে আল্লাহ পাক চ্যালেঞ্জ করেছেন। এই চ্যালেঞ্জের মোকাবেলা পৃথিবীর কোনো কাফেররা গ্রহণ করতে পারে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আলিফ লাম মিম বিমানা তাফসীর জামিউল বায়ান আন তা'বিল আয়াতিল কোরআনের মধ্যে বিখ্যাত তাফসীর গ্রন্থ ইবনু জারির তিনি তাফসীর করেছেন আলিফ লাম মিম আল্লাহু আ'লামু বিমুরাদিহি বিযালিক। এর অর্থ একমাত্র যিনি জানেন তিনি কে? আল্লাহ পাক। ইমামে বাগবি ব্যাখ্যা করে কন ওয়াল্লাহু ইয়ালামু ওয়া রাসূলুহু, এর অর্থ আল্লাহ এবং তার হাবিব বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ভালো জানেন। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা তাফসীর করেছেন তাফসীর কোরআনিল আযীমের ভিতরে ইবনু কাসির লিখেছেন, ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা জগৎবাসীকে একটা চমৎকার মেসেজ দিয়েছেন, তা হলো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের শুরুতে অনেকগুলো সূরার শুরুতে এরকম বিচ্ছিন্ন অনেকগুলো হরফ আপনারা পাবেন। যেমন বাকারার শুরুতে রয়েছে আলিফ লাম মিম, আবার মারিয়ামের শুরুতে আছে কাফ হা ইয়া আইন সাদ, কলামের শুরুতে আছে নুন, ইয়াসিনের শুরুতে আছে ইয়াসিন। এরকম কোরআনের অনেকগুলো সূরার শুরুতে বিচ্ছিন্ন হরফ পাবেন। মুফাসসিরদের ভাষায় এগুলোকে বলা হয় হুরুফুল মুকাত্তাআত। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা তিনি তাফসীর লিখেছেন, আল্লাহ পাক এই আলিফ লাম মিম তিনটা অক্ষর দিয়ে গোটা দুনিয়ার গোটা দুনিয়ার কোরআন বিরোধীদেরকে চ্যালেঞ্জ করেছেন। যারা কোরআনে কারীম মানতে চায় না, আল্লাহর কোরআনকে জমিন থেকে যারা নিশ্চিহ্ন করতে চায় তাদেরকে চ্যালেঞ্জ করা হয়েছে। কিন্তু কি আশ্চর্যের বিষয়, কোরআন নাজিল হলো দেড় হাজার বছর পেরিয়ে গেল, নাযালা বিহির রূহুল আমিন আলা কলবি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিলিসানিন আরাবিয়্যিন মুবিন। নবীজির উপরে আল্লাহ পাক সুস্পষ্ট ভাষায় আরবি ভাষায় জিবরাইল ফেরেশতার মাধ্যমে আল্লাহ পাক কোরআন অবতীর্ণ করেছেন। দেড় হাজার বছর পার হবার পরেও কোন একজন কোরআন বিরোধী কাফেরের ক্ষমতা হয় নাই আলিফ লাম মিমের চ্যালেঞ্জের মোকাবেলা করার, কোন ঠিক কিনা?
মোকাবেলা করতে পারে নাই। দিন শেষে যারা কোরআনকে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করত, আজ আপনারা অবাক হবেন, এই যে এখানে কয়জন ছাত্রের মাথায় আজকে পাগড়ি দিয়েছেন আপনারা? চারজন। আলহামদুলিল্লাহ পড়েন। এটাকে কম মনে করবেন না, অনেকে মনে করেন মাত্র চারজন, না, এটাই অনেক কিছু। আল্লাহ চেয়েছেন সামনে আরো বেশি হবে, হয়েছে তো আলহামদুলিল্লাহ। এই চারজন কোরআনের পাখির মাথায় আপনারা পাগড়ি দিলেন, কিন্তু আমি অবাক হয়ে যাই যখন আমি কোরআন নিয়ে গবেষণা করি। সারা দুনিয়াতে একটা গ্রন্থ তার নাম কোরআন, সারা দুনিয়াতে একটা ধর্ম তার নাম ইসলাম। সারা পৃথিবীতে গবেষণা করে দেখা গিয়েছে সাড়ে চার হাজার ধর্ম রয়েছে, সাড়ে চার হাজার ধর্মের ধর্মীয় গ্রন্থ রয়েছে। গবেষণা করে দেখলাম Old Testament, New Testament, Mahabharata, Gita আর উপনিষদ, পৃথিবীতে যত ধর্মের ধর্মীয় গ্রন্থ আছে খবর নিয়ে দেখেন একটা ধর্মের ধর্মীয় গ্রন্থ কেউ শুরু থেকে শেষ পর্যন্ত মুখস্থ করে দেখাতে পারে নাই। ঠিক কিনা করে? আমি অনেক ধর্মগুরুদেরকে জিজ্ঞেস করেছি, যারা খ্রিস্ট ধর্ম অনুসরণ করে, যারা গীতা নিয়ে লাফালাফি করে, উপনিষদ আর মহাভারত নিয়ে যারা লাফায়, জিজ্ঞেস করেছি তোমাদের এই ধর্মগ্রন্থকে কেউ মুখস্থ করেছে শুরু থেকে শেষ পর্যন্ত? কয় I am really sorry, আমরা এটা মুখস্থ করে দেখাতে পারি নাই। কিন্তু আপনি আশ্চর্যান্বিত হবেন, আপনার এই মাদ্রাসাতু তাহফিজুল কোরআন ওয়াদ দীনিয়ায় ছোট্ট কোরআনের ছাত্রদেরকে, ছোট্ট ছোট্ট সন্তানদেরকে, যাদের উপরে এখনো পর্যন্ত শরিয়াত নির্ধারিত হয় নাই, ছোট্ট মাসুম এখনো তাদের উপরে কোনো গুনাহ লেখা হয় না, এই ছোট্ট ছোট্ট শিশুদেরকে জিজ্ঞেস করলে দেখবেন তাদের হৃদয় থেকে তিরিশ পারা আল্লাহর কোরআন বেরিয়ে পড়ে। ঠিক কিনা কোন? সারা দুনিয়াতে আমি গবেষণা করে দেখেছি, Old Testament, New Testament, Mahabharata, Gita, Upanishad কেউ মুখস্থ করে দেখাতে পারে নাই। কিন্তু আল্লাহ পাকের কত বড় মুআজিজা, বর্তমান দুনিয়াতে এই কোরআনে কারীম মুখস্থ করেছে শুধুমাত্র একজন নয়, দুইজন নয়, ছয় কোটির বেশি মানুষ। কোন আল্লাহু আকবার, ছয় কোটির বেশি মানুষ এই তিরিশ পারা কোরআনকে মুখস্থ করেছে। এটা আল্লাহ পাকের মুআজিজা। কোন সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন আলিফ লাম মিম, চ্যালেঞ্জ করলাম ও দুনিয়ার কাফের বিশ্বরা, এই আলিফ লাম মিমের চ্যালেঞ্জের মোকাবেলা করো, আজ পর্যন্ত কেউ গ্রহণ করতে পারে নাই। এরপরে আল্লাহ পাক বললেন, পড়েন আমার সাথে, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এমন একটা কিতাব আপনারা পেয়েছেন, এমন একটা কোরআন আমরা পেয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিতাবের প্রতি আল্লাহ পাক ইঙ্গিত করে বলে দিয়েছেন। আজ রাশিয়ার মস্কো থেকে অনেক হুঙ্কার দেওয়া হয়, ইউনাইটেড স্টেট অফ আমেরিকা থেকে হুঙ্কার দেওয়া হয়, ভারতের রাজমন্ত্র থেকে কোরআনের বিরুদ্ধে হুঙ্কার দেওয়া হয়। ওদেরকে জানিয়ে দেন যালিকাল কিতাব, এমন একটা কিতাব এই বিশ্ববাসী পেয়েছে, যেই কিতাব নিয়ে মানুষ এত লাফালাফি করে, এই কিতাবের বিরুদ্ধে মানুষ এত ষড়যন্ত্র করে, কিন্তু আজ পর্যন্ত ষড়যন্ত্র অব্যাহত, কিন্তু এটা মহাসত্য, কোরআনের একটা অক্ষর ভুল এটা আজ পর্যন্ত পৃথিবীর কোনো বাবার সন্তান প্রমাণ করতে পারে নাই। ষড়যন্ত্র ছিল, আছে, থাকবে, কিন্তু দিন শেষে কোরআন যে মহিমান্বিত এটা প্রমাণ হয়েছে। আল্লাহ এটাই বলছেন, এমন একটা কিতাব তোমাদের ঘরে আছে, সন্দেহ তো দূরের কথা, সন্দেহের কোনো অবকাশ নাই। কোন সুবহানাল্লাহ। এই কিতাবকে যারা ভালোবাসবে, এই কোরআনকে যারা ভালোবাসবে, এই কোরআনকে যারা ইজ্জত দেবে, এই কোরআনকে যারা বুকে জড়িয়ে রাখবে, এই কোরআনের পাখিদেরকে যারা সম্মান করবে, এই কোরআনের জন্য যারা তাদের সময় তাদের অর্থ বিলিয়ে দিবে, আল্লাহ পাক তাদের জন্য বলছেন হুদাল লিল মুত্তাকিন। যারা কোরআনের সংস্পর্শে আসবে তাদেরকে মুত্তাকি বানায় দিবেন যিনি, তিনি কে? মুত্তাকি হলে কি লাভ? মুত্তাকি হলে কি লাভ? আল্লাহ পাক আয়াতের তাফসীর করেছেন। রব্বুল আলামিন বলেন, কোরআনের পাশে যারা থাকবে তারাই মুত্তাকি হয়ে যাবে। এবার মুত্তাকি হলে কি লাভ? আল্লাহ পাক আয়াতের তাফসীর করেছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। তোমরা ক্ষমা পাওয়ার প্রতিযোগিতা করো, জান্নাত পাওয়ার প্রতিযোগিতা করো। মনে রেখো, যারা মুত্তাকি হয়ে যাবে তাদের জন্য অটোমেটিক আল্লাহর জান্নাতটা এখনই আল্লাহ পাক রেডি করে রেখেছেন। কোন সুবহানাল্লাহ। আপনার জন্য জান্নাতটা তৈরি থাকুক, এটা আপনি চান কি চান না? দুনিয়ার সবচাইতে বড় পাওয়া মানুষের জন্য মৃত্যুর পরে যেন জান্নাতের মেহমান সে হতে পারে, ঠিক কিনা? যার কোটি টাকা আছে, অর্থ বৃত্ত অট্টালিকা আছে, সে যদি মৃত্যু শয্যায় পৌঁছে যায়, তাকে যখন কেউ দেখতে যায়, যদি জিজ্ঞেস করে, ভাই আপনি কি চান, কি আশা, কি খেতে মনে চায় একটু বলুন তো, লোকটা দেখবেন বলবেন যে আমি অনেকদিন বিছানায় পড়ে আছি, আল্লাহ তো আমাকে দুনিয়া বাড়ি দিয়েছে, সন্তান দিয়েছে, সব আমি পেয়েছি, এখন মৃত্যুপথের যাত্রী, একটু দোয়া করো আমার মৃত্যুটা যেন ইমানের সাথে হয়।
কথা বাস্তব কিনা? মৃত্যু শয্যায় শায়িত হয়ে কেউ বলে না যে আমার একটা জমি কিনে দাও, আমার একটা বাড়ি করায় দাও, আমার বিশাল পোড়াও কুমড়া এক আমার সামনে উপস্থিত করো, আমি ইচ্ছে মতো খেয়ে দিয়ে মরবো, এরকম কেউ বলে না। বরং মৃত্যু শয্যায় শায়িত ব্যক্তিটা এটাই বলে, ভাই একটু দোয়া করিস যাতে আমি ইমানের সাথে মৃত্যুবরণ করতে পারি। কথা ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, কোরআনের সাথে যারা থাকবে, কোরআনের জন্য যারা তাদের সময় ব্যয় করবে, তারা যখন দুনিয়া ছেড়ে কবর দেশে রওনা হয়ে যাবে, আর তাদের লাশটাকে যখন মাটির কবরে রেখে দেওয়া হবে, লোকেরা যখন তারে গোসল দেবে, কাপড়ের কাপড় পরায় দেবে, ধরে ধরে জানাজার ময়দানে নিয়ে যাবে, আর ইমাম সাহেব অল্প সময়ের মধ্যেই জানাজা সম্পন্ন করে লাশ কবরে রেখে দিবে। লোকেরা মাটি দিয়ে দূর থেকে দেখবে মাটির কবরে আপনি শুয়ে আছেন, কিন্তু আপনি যদি আল্লাহর কোরআনের বন্ধু হয়ে থাকেন, কোরআনকে ভালোবেসে থাকেন, তো আপনি কবরের ভিতরে শুয়ে শুয়ে দেখবেন মাটির কবর মাটি নাই, জান্নাতের বাগান বানিয়ে দেওয়া হবে। আপনি কোরআনের সাথে থাকুন, আপনার জীবনের মহৌষধ হলো কোরআন, এই আজিম কিতাব। এজন্যই বিশ্বনবী বলেছেন, ইবনু আসাকির বর্ণনা করেছেন, হাসরের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, ও তরুণ যুবক ভাইয়েরা আমার, ও আমার বৃদ্ধ বাবারা, হাসরের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, মানুষগুলো কাতারে কাতারে দাঁড়িয়ে যাবে, রাজারা দাঁড়িয়ে যাবে, বাদশারা দাঁড়িয়ে যাবে। আল্লাহ পাক কোরআনের ভিতরে বলছেন, সেদিন আপনি যদি কোরআনকে ভালোবাসেন, কোরআন আপনার জন্য কত উপকারে আসবে শুনুন। আপনাদের কষ্ট হচ্ছে? ঘুম আসছে নাকি? হাত তুলুন, কার কার ঘুম আসছে? এই যে একজন তুলছে, আমার নামে ফেলছে, এই যে ও তুলেই রাখছে, ও তো আসলেই ঘুমাচ্ছে। বাবা একটু ওঠ, একটু শোন। আচ্ছা, আমি একটু টেস্ট করলাম যে আপনাদের ঘুম এসছে কিনা, কারণ এগারোটার উপরে বাজতে তো একটু ঘুম চোখে আসতেই পারে। তবে আমরা একটু সময় আল্লাহর কোরআনের জন্য দিতে পারবো না? আচ্ছা, যেটা বলছিলাম যে কি বলছিলাম, কোন জায়গায় ছিলাম? এই তো ভেরি গুড। এই যুবক, তুমি আগামীর বাংলাদেশ। আল্লাহ যুবকদেরকে কবুল করুক, আমিন বলেন। আলহামদুলিল্লাহ, যুবকরা সচেতন। আখেরাতে হাসরের ময়দানে যখন সবাই দাঁড়িয়ে যাবে না, তখন এই কোরআনটা আপনার কাছাকাছি এসে কি উপকার করবে আপনি যদি জানতে পারেন, জীবনেও আপনি কোরআনের বিরুদ্ধে যাবেন না, জীবনেও আপনি কোরআন থেকে দূরে থাকতে চাইবেন না। ইবনু আসাকির বর্ণনা করেছেন এবং সহিহ মুসলিমে এর সমর্থনে কিছু লাফজ রয়েছে।
বিশ্বনবী বলেছেন, ইকরাউল কুরআন ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামা শাফিআন লিআসহাবিহি। কোরআনে কারীম পড়ো, একটা অক্ষর পড়ো, পারো না অন্তত সূরাতুল ইখলাসটাকে পারো, পারো না সূরাতুল ফাতিহাকে হলেও পড়ো, তারপরও।